এখানে পুকুর হয়ে গিয়েছে বৃষ্টি পড়ে, যদিও গভীরতা বিশেষ কিছু নয়, হাঁটু পরিমাণ গভীর হবে না। Dhaka Mymensingh rail line, Bhawal Gazipur স্টেশনের পাশে একটি রেলগেট এলাকায় আছি। টাকশাল চত্বর বাজার থেকে আসলাম, এই দিকটা চলে গিয়েছে ময়মনসিংহ। ওই সামনেই ভাওয়াল গাজীপুর স্টেশন। সাধারণত কোনো ট্রেন যাত্রী নেওয়ার জন্য যাত্রা বিরতি দেয় না, ক্রসিংয়ে পড়লে যে যাত্রা বিরতিটা দেয়। জায়গাটা সিটি কর্পোরেশন, দাঁতই গোটা বন তো আছেই। এখানে বিশাল একটি মাঠ, বর্ষার দিনে ভরপুর ফুটবল খেলা চলছে। স্থানীয়রা মাঠে চলে এসেছে, অল্প বয়সী কিশোর তরুণ যুবকেরা। এই যে বিশাল মাঠ, এখানেই সম্ভবত মেলা হয়েছিল সপ্তাহব্যাপী বা কয়েকদিন ব্যাপী বৈশাখের মেলা। ওই যে রেলপথ, এই পাশে জলাশয়। এই মাঠটা বড়ই অদ্ভুত। মাঠের উত্তর দক্ষিণ দুই পাশেই রাস্তা, মাঝে মাঠ। বর্ষায় স্নিগ্ধ সতেজ শীতল হয়েছে দেখুন। এটা কি জামের কোনো ভ্যারাইটি? অপরূপ ঝরছে বৃষ্টি। ট্রেন যাচ্ছে এখন ময়মনসিংহের দিকে। বৃষ্টি, এই জলাশয়ের পাশ দিয়ে ট্রেন যাবে ময়মনসিংহে। দৃশ্যটা আপনাদেরকে দেখাবো। ট্রেন যাচ্ছে ময়মনসিংহে। বৃষ্টির দিন, একটি জলাশয়ের পাশে দাঁড়িয়ে আছি। মনে হচ্ছে জলাশয়ের উপাশ দিয়ে ট্রেন, কমিউটার ট্রেন চলে যাচ্ছে। ভাওয়াল বনের বুক চিরে উত্তর দিকে ময়মনসিংহের ঝকঝকাঝক ট্রেন চলেছে। এই বৃষ্টি, নিম্নচাপের বৃষ্টির প্রভাব। এতক্ষণ দাঁড়িয়েছিল ভাওয়াল স্টেশনে, এখন চলে গেল। মনে হচ্ছে বন্যায় এই ট্রেন লাইনটি ভেসে যাচ্ছে। কৃষ্ণচূড়ার নিচে রেল স্টেশন ভাওয়াল গাজীপুর। ভাওয়াল গাজীপুর স্টেশনে আছি। অবস্থান গাজীপুর গ্রামের। এসব লাল দালানের স্থাপনা দেখলে ব্রিটিশ আমলের কথাই মনে পড়ে, অর্থাৎ পুরনো একটি স্থাপনা। এই পাশের কৃষ্ণচূড়া, বাতাসে এই ফুলগুলো বিক্ষিপ্ত হয়ে পড়ে পড়ে দেখেন এদিকের মাটি লাল হয়ে গেছে, ঘাসের ফাঁকে ফাঁকে লাল রং।
এখানে একটি ট্রেন থামে, আগের দুটি থামতো, ভাওয়াল এক্সপ্রেস বন্ধ। আর ঢাকা থেকে নেত্রকোনায় মোহনগঞ্জে মহুয়া যাওয়ার পথে এইখানে পৌঁছায় 9টা 46 বা 9টা 48-এ এখান থেকে ছেড়ে যায়। এই স্টেশনে চারটি মাত্র টং দোকান রয়েছে, চা বিস্কিট পাওয়া যায়। ছোট্ট স্টেশন, একটি ট্রেন এখন থামে। স্টেশনের নাম ভাওয়াল গাজীপুর, পুরনো স্টেশন, 1885 সালের রেলপথ। পাশেই বিশাল একটি মাঠ, স্থানীয় ছেলেরা খেলাধুলা করে। এই যে দোকানে, টং দোকানে চা খাচ্ছে, আড্ডা দিচ্ছে, খেলা শেষ। ওই যে কৃষ্ণচূড়া গাছ, এই দিকটা ময়মনসিংহের দিক।